পেপারস কমপ্লিট।
জি জি, ফুল, না full paid full ceiling, super G L,
এটা ফুল পেড ফুল না হাফ পেড? আচ্ছা, ফুল super GL হাইস,
একশো তিরিশ বোতল লাগানো আছে।
বিশাল বড় সিলিন্ডার বড় ভাই।
হ্যাঁ, এটা এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
মডেল কত কবির ভাই? দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এই গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল। দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারসটা তিন সাড়ে তিন বছর ফেল আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা auto gear, all option auto, চার লক্ষ টাকা।
কালার, হ্যাঁ all option auto ঠিক আছে।
ওকে, আচ্ছা, এক্স করলা জি করলা জি করলা
এটা জি করলা, নিউ শেপের, খুব সুন্দর একটা গাড়ি, সব সব ভালো আছে।
কত দিবেন কবির ভাই?
এটা বারো লক্ষ আশি হাজার টাকা দেন।
বারো আশি।
জি বারো লক্ষ, হ্যাঁ ইনশাল্লাহ কিছু কমায় রাখবো না, আসুক, হ্যাঁ আসলে অবশ্যই কমায় রাখবো।
অনেকদিন পরাইছেন তো লাইভে, আসলে আমার রেখে। আচ্ছা,
এটা খুব ভালো একটা গাড়ি, রোড ডোরা, দুই হাজার মডেল, গাড়িটা এখনো তেলে চলে এবং নতুন ইঞ্জিন গিয়ার বক্স লাগানো, গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স লাগায় পঞ্চাশ কিলোমিটার চলে। হ্যাঁ পাবলিকা,
টয়োটা পাবলিকা, কারণ কেউ চাইলেও পাইতেন না, খুঁজে পাওয়া যায় না অ্যাভেলেবেল এই গাড়ি।
হ্যাঁ এটা
এটা চেঞ্জ করতে পারেন। এসি ভালো পাবো কবির ভাই?
সব কমপ্লিট।
ওসি এসি কমপ্লিট পাবেন। এই দেখেন ব্যাক সাইডের কন্ডিশন, চোদ্দো serial, sound system, all auto, seat কাভারগুলো fresh, সিলিংটা দেখেন। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসি জান্নাত কার হাউস, আর আমার সাথে আছেন কবির ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আজকে কতগুলো কালেকশন আছে? আলহামদুলিল্লাহ।
আছে আপনার পনেরো ষোলোটা গাড়ির মতো আছে আর কি ইনশাল্লাহ।
এবং সবচেয়ে কমে পেপার আপডেট গাড়ি কত টাকা দিতে পারবো আজকে?
চার লক্ষ টাকা দিতে পারবো।
চার লক্ষ টাকা পেপার আপডেট গাড়ি দেওয়া যাবে,
জি, A C all option auto, hundred গাড়ি এবং খুব ফ্রেশ গাড়ি, খুব সুন্দর।
ফ্রেশ একটা গাড়ি। আচ্ছা, ঠিকানাটা বলে দেন কবির ভাই আপনি।
আমাদের ঠিকানা হলো স্টাফ কোয়ার্টারের স্টাফ কোয়ার্টার স্ট্যান্ডের পাশে আপনার যে রাসেল ফিলিং স্টেশন, যে রামপুরা যে রোডটা, একটু সামনে দুইশো গজ সামনে আসলে রাসেল ফিলিং ফিলিং স্টেশনের অপোজিটে জান্নাত কার হাউস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে জান্নাত কার হাউস। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। আজকে কি দিয়ে শুরু করবো প্রথম কবির ভাই?
আমরা এই হাইসটাতে শুরু করি।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
হাইসটা এটা এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কমপ্লিট।
জি জি, ফুল, না full paid full ceiling, super G L,
এটা full paid full half paid? আচ্ছা, ফুল super GL হাইস। এটা এসি পেপারস কি অবস্থা আছে?
সব কিছু সাউন্ড সিস্টেম, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল পেড ফুল সিলিং এর হাইস এবং এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবেন এবং সিএনজি করা আছে না কবির ভাই?
জি সিএনজি করা আছে, সব অরিজিনাল।
গ্লাস অরিজিনাল? আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে, সুপার জিএল হাইস, উনিশ সিরিয়াল,
একশো তিরিশ বোতল লাগানো আছে।
বিশাল বড় সিলিন্ডার বড় ভাই, একশো তিরিশ লিটার সিএনজি তো কনভার্সন করা যায়, সিলিংও ফ্রেশ আছে।
হ্যাঁ একশো তিরিশ লিটার।
ভাই কেমন দিবেন দাম কবির ভাই?
ভাই এটা আমরা আস্কিং প্রাইস চেয়েছি তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ লক্ষ আশি হাজার টাকা চাইতেছেন দাম,
জি ইনশাল্লাহ যদি পারি কিছু কমায় রাখবো আসলে।
কমায় রেখে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর থাকছে আমাদের আরেকটা হাইস, এটা হাফ পেট
আর একটা হাইস থাকতেছে, হ্যাঁ এটা হলো হাফ পেট ফোর ডোর, হ্যাঁ Half ceiling.
ফোর ডোর। আচ্ছা, এটা মডেল কত কবির ভাই?
আর এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এই গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল।
আচ্ছা, একটু দেখি আমরা ভিতরটা, সিট কভার আলহামদুলিল্লাহ ভালো আছে, হ্যাঁ ফ্রেশ, একেবারে নতুন seat cover, half paid half ceiling এর হাইস।
হুম fresh গাড়ি।
এটা হচ্ছে দেখেন সাউন্ড সিস্টেম, এসি এবং চাকাগুলো দেখেন ভালো আছে। এটার দাম কেমন দিবেন কবির ভাই আজকে?
কেমন চাইতেছেন বলেন তো?
এটা ষোলো লক্ষ আশি হাজার টাকা,
ষোলো আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা। সামনে পিছনে গ্লাস অরিজিনাল না ভাই?
Original glass.
ওকে, আচ্ছা, এরপর কি থাকবে কবির ভাই?
এরপর একটা প্রাডো আছে দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারসটা তিন সাড়ে তিন বছর ফেল আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে এইভাবে নিতে পারবো, পেপার আপডেট করে নিতে পারবো, এই তো?
হ্যাঁ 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 অবশ্যই
আচ্ছা, এসি এসি কমপ্লিট, এসি কমপ্লিট আছে, ডুয়েল এসি।
সব কমপ্লিট আছে।
এবং এটা তেলে না সিএনজি এলপিজি ভাই কবির ভাই?
অকটেন আর সিএনজি।
একটু আমরা দেখি তাহলে। এই যে সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে, সিলিংটা ফ্রেশ আছে। দাম কত দিবেন কবির ভাই? এটা
এটা পেপারস ফেল অবস্থা চোদ্দ লক্ষ টাকা দাম।
চোদ্দ লক্ষ টাকা চাইতেছেন। আচ্ছা, এরপর থাকছে আমাদের
এই যে হান্ড্রেড গাড়িটা, কম দামি যে গাড়িটা,
এই যে কম বাজেটের যে গাড়িটা বলছিলাম, বাজেট কম কিন্তু গাড়ি সুন্দর, দেখেন খুব সুন্দর একটা, চমৎকার একটা কালার, কালারটা কিন্তু অ্যাভেলেবেল, আমরা এই কালার দেখি না।
হ্যাঁ গাড়ি খুব সুন্দর দেখতে, একবারে ক্লিন,
এবং এটা auto gear, all option auto, C C হচ্ছে তেরোশো একত্রিশ না কবির ভাই?
কালার। হ্যাঁ all option auto। জি জি তেরোশো একত্রিশ, সব কমপ্লিট।
এসি কমপ্লিট। আচ্ছা, পেপারসও কমপ্লিট, A C complete, papers complete, hundred.
হ্যাঁ পেপারসও complete.
দাম কত দিবেন কবির ভাই?
এটা চার লক্ষ টাকা দাম, একবার কমে, হ্যাঁ লয়ে যান চার লাখ টাকা।
চার লাখ, চার লক্ষ টাকা। ওকে, আচ্ছা, এক্স করলা, জি করলা, জি করলা,
এটা জি করলা নিউ শেপের, খুব সুন্দর একটা গাড়ি। এবং হইলো এই গাড়ির একটা বৈশিষ্ট্য আছে, এটার ভিতরে সানরুফ আছে।
সানরুফ আছে, কি বলে ভাই,
জি সানরুফ আছে এবং খুব ফ্রেশ কন্ডিশন, সাউন্ড সিস্টেম সবকিছু খুব ফ্রেশ। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এলপিজি করা আছে গাড়িটা।
এলপিজি।
জি
আচ্ছা, এলপিজি করা, এসি টাচ, এবং এই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে।
হ্যাঁ
ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ, জোরে পেট সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং কোনো হিটিং হিস্ট্রি নাই।
না না সব গ্লাসগুলো অরিজিনাল গ্লাস, সব সব ভালো আছে।
টিভি ক্যামেরা ভালো। কত দিবেন কবির ভাই?
এটা বারো লক্ষ আশি হাজার টাকা দাম।
বারো আশি।
জি বারো লক্ষ।
অনেকদিন পরাইছেন তো লাইভে,
হ্যাঁ ইনশাল্লাহ কিছু কমায় রাখবো না, আসুক। হ্যাঁ আসলে অবশ্যই কমায় রাখবো, আসার আমন্ত্রণ রইল।
আসলে আমার রেখে। আচ্ছা, এরপর আমরা একটা আউটল্যান্ডার দিই, মিৎসুবিশি আউটল্যান্ডার।
আউটল্যান্ডার জি,
আচ্ছা, এটা মডেল কত কবির ভাই?
এটা পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, পেপারসটা ফেল আছে।
Papers fail.
জি এলপিজি করা আছে।
আচ্ছা, সানরুফ আছে, ঠিক আছে, এলপিজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এলপিজি তো কনভার্সন করা, সিলিংটাও ফ্রেশ এবং সানরুফ আছে, লাইট, গ্লাস, চাকা সব আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এবং all option auto, T V, sound system ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ গাড়িটা খুবই ফ্রেশ।
এটা দাম কেমন দিবেন কবির ভাই?
এটা আমরা আস্কিং প্রাইস দশ লাখ টাকা চেয়েছি, ইনশাল্লাহ আসলে কমায় রাখবো।
দশ লাখ চাওয়া দাম।
জি হ্যাঁ
আচ্ছা, দশ লক্ষ টাকা, তারপর আসেন দাম কমবে ইনশাআল্লাহ। হান্ড্রেড ওয়াগান, হ্যাঁ
কম বাজারে যারা ভাড়া মারতে চায় তাদের জন্য এই গাড়িটা খুব বেস্ট হবো। গাড়িটা মডেল ভালো আছে, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, একের মডেল, পাঁচের
হ্যাঁ সিএনজি করা আছে, এসি কমপ্লিট, গাড়ি মোটামুটি ফ্রেশ ভালো। হ্যাঁ কম বাজেটের ভিতরে।
অটো গিয়ার, অটো গিয়ার সিএনজি করা, চোদ্দ সিরিয়াল,
জি
পেপার আপডেট না কবির ভাই?
হ্যাঁ, সব আপডেট।
কত দিবেন দাম?
এটা মাত্র সাড়ে তিন লাখ টাকা দাম।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি অবশ্যই আসলে ইনশাল্লাহ আমরা আরো কিছু অনার অনার করবো।
ওকে, সাড়ে তিন, আরো কমায় রাখবেন।
জি অবশ্যই।
ওকে, সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম, পেপারস আপডেট, engine এ সি কমপ্লিট আছে।
দুই হাজার একের মডেল। জি এটা খুব ভালো একটা গাড়ি, রোড ডোরা, দুই হাজার মডেল।
এরপর থাকছে আমাদের একটা
গাড়িটা এখনো তেলে চলে এবং নতুন ইঞ্জিন গিয়ার বক্স লাগানো। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স লাগায় পঞ্চাশ কিলোমিটার চলে নেই। গাড়িটা খুবই ফ্রেশ আইনে, হ্যাঁ একবারে ভালো ইনশাল্লাহ।
ইঞ্জিনটা ভালো পাবে তাহলে।
চার পাঁচ বছর এটা ধরতে পারবো ইঞ্জিন, শুধু টাইম টু টাইম মোবিল পাল্টাইবো।
আচ্ছা ওকে, এটা এসি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট, টিভি আছে এবং এই যে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে। এটা সিএনজি করা আছে মেবি না?
না সিএনজি করা নাই, এখনো অকটেনে চলে।
ও তেলে অকটেন চলতেছে, হ্যাঁ।
হ্যাঁ চাইলে সিএনজি এলপিজি করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ চান যে না সিএনজি এলপিজি করে নিব সেটা
হ্যাঁ এটা রোড ডোরা ফুল গাড়ি, বডি কিট করা অরিজিনালি, খুব সুন্দর গাড়ি, ফ্রেশ পাল কালার,
দেখেন চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালোই, হ্যাঁ প্রত্যেকটা চাকা ভালো আছে।
সব নতুন চাকা, সব নতুন চাকা।
এই যে গ্লাস অরিজিনাল আছে।
এবং ভিতর ভিতরটা দেখছেন, ভিতরটা খুবই ফ্রেশ, চমৎকার একটা গাড়ি, একবার কিছু করতে হবো না।
এই পাশে টান দেন তো কবির ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডুয়েল এসি, ঠিক আছে, সিট কাভার একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, এসিও ভালো পাবেন, টিভিও কমপ্লিট আছে, হুম। এবং তেলের গাড়ি, ইঞ্জিন যেহেতু রিকন্ডিশন লাগানো আছে, তার মানে দুই চার বছর একেবারে নিরাপদ।
ইঞ্জিন একটু দেখাই দিই, একবার চকচকা করতেছে, একদম ফ্রেশ, অকটেন ড্রাইভে আছে গাড়ি, একবার জন্মলগ্ন থেকে আর কি।
এই যে দেখছেন অকটেন না, অকটেনে চালাতে এমনিতে গাড়ি ভালো থাকে।
হ্যাঁ সিএনজি করা নেই গাড়ি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত দিবেন কবির ভাই?
এটা দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
দশ লক্ষ আশি চাওয়া দাম।
জি
আচ্ছা, এরপর কি আমরা একটা হাইস দিব কবির ভাই?
হ্যাঁ আরেকটা হাইস আছে পাঁচের নিউ শেপ,
এই যে হাইসটা দেখেন, পাঁচের মডেল,
ফুল পেট গাড়ি, সুপার জিএল।
দশের registration, full paid full ceiling, full paid full ceiling এর হাইস।
হ্যাঁ জি
এটাতে কোনো হিটিং স্টিল আছে?
না কোনো হিটিং হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ, নতুন সবগুলো চাকা এবং রিংগুলো সব নতুন।
দেখছেন চাকাগুলা, এটা একটু টান দেন কবির ভাই, দেখি একটু দেখাই দিই ভালো করে।
হ্যাঁ
এই যে দেখছেন,
ভিতরে উডেন করা আছে, দেখেন খুব সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, উডেন করা আছে গাড়িটা, এবং গাড়িটা খুবই সুন্দর, এসি কন্ডিশনটা খুবই ভালো।
এই যে আন্ডার প্লেয়ার, ঠিক আছে, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ, এসিটা ভালো পাবো না কবির ভাই?
জি হ্যাঁ সব নতুন লাগানো।
সিটগুলো তো নতুন লাগানো একেবারে, দেখছেন সিটগুলো একেবারে নতুন, dual A C, full paid full ceiling হাইস যারা খুঁজছিলেন। আর এটা মনে হয় এলপিজি করা না কবির ভাই?
হ্যাঁ এলপিজি করা আছে।
এটা এলপিজি করা না?
জি জি অবশ্যই, তবে চাকাগুলো সব নতুন আছে।
আচ্ছা আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে।
জি
এটা একদম ছোট করে বলে দিন কবির ভাই আজকে।
এটা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, একবার ছোট করে বলে দিচ্ছে ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আসলে ইনশাল্লাহ আরো কিছু কমায় রাখবো অবশ্যই ইনশাল্লাহ।
আসলে আর কমে রাখবেন। আচ্ছা, এবার দিব আমরা একটা এই ম্যাজিক গাড়ি, ম্যাজিক, হ্যাঁ
হ্যাঁ এটা ম্যাজিক গাড়ি, হ্যাঁ পাবলিকা,
এটা হচ্ছে টয়োটা পাবলিকা, কারণ কেউ চাইলেও পাইতেন না, খুঁজে পাওয়া যায় না অ্যাভেলেবেল এই গাড়ি।
হ্যাঁ এটা পাওয়াই যায় না।
পাবলিকা তেলের গাড়ি, ঠিক আছে। আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের, এটা পার্টস পাতি পাওয়া যাবে না কবির ভাই?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, আছে তো এখনো, ঠিক তো আছে, পার্টস ছাড়া কিভাবে আসবে না।
দেখেন, আচ্ছা এটা নাইনটি নাইন নব্বই মডেল না পঁচাশি, পঁচাশির মডেল।
এটা হলো পঁচাশি মডেলের, পঁচাশি মডেল। হ্যাঁ
আচ্ছা, পেপার কমপ্লিট নাই, কত দিবেন?
না ফেল, এটা মাত্র আড়াই লাখ টাকা দাম।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা
এটা নিয়ে কেউ মডিফিকেশন করলে খুব সুন্দর হবে আর কি, একটু সাজাইলে।
আচ্ছা, এই পাশে আরেকটা ম্যাজিক গাড়ি আছে, এটা যদি কোনো ভাই প্রয়োজন হয় যোগাযোগ করেন। আচ্ছা, নেক্সট আমাদের এই পাশে আরেকটা চমৎকার গাড়ি, যেটা আমরা বলি মনে হয় সানরুফ মন্ডপ আছে না কবির ভাই এটাতে?
হ্যাঁ দুইটাই সানরুফ আছে, সুপারস্টার লিমো।
আচ্ছা, এই গাড়িটা আমরা দেখাই বড় ভাই।
হ্যাঁ এটা সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, হ্যাঁ এসি কমপ্লিট, সিএনজি করা আছে,
এই যে দেখেন সানরুফ মন্ডপ সহ, যেটা বলছিলাম যে সানরুফ মন্ডপ সহ, এই যে সানরুফ, সানরুফ, মনরুফ, ঠিক আছে। সিট কাভারগুলো চাইলে চেঞ্জ করতে পারেন। এসি ভালো পাবো কবির ভাই?
সব কমপ্লিট।
ওসি এসি কমপ্লিট পাবেন। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশন, চোদ্দ সিরিয়াল। ওকে, এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে কবির ভাই?
না কোনো কাজ নেই ইনশাল্লাহ।
ছোট করে বলে দেন।
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা, পেপারস অল ওকে।
হ্যাঁ অলোকে ইনশাল্লাহ আসলে আমরা কমায় রাখবো।
আচ্ছা, এরপর দেখাচ্ছি এই পাশে কবির ভাই Mazda, Mazda C X seven.
হ্যাঁ Mazda Seven, জি
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি?
হ্যাঁ এলপিজি করা আছে, খুব সুন্দর গাড়ি একটা, লাক্সারিয়াস লাক্সারিয়াস জিপ গাড়ি আর কি, খুব সুন্দর।
এলপিজি করা আছে, অল অটো, দেখছেন?
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, এই যে Android player, sound system, all auto, seat কাভারগুলো fresh, সিলিংটা দেখেন, সিলিংটা ভালো আছে, ঠিক আছে। এটা পেপারস কি অবস্থা আছে কবির ভাই?
এটা সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, পেপারসটা আপডেট করে দিব আমরা।
আচ্ছা, পেপারস আপডেট করে দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, সব কিছু আপডেট করে দিয়ে কত দিবেন দাম?
সতেরো লাখ টাকা, সতেরো লাখ।
ষোলো, সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা। আচ্ছা, এটা বাকি আছে না বড় ভাই?
হ্যাঁ এটা বাকি আছে। এটা রোডোনা, এটা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা সানরুফ মন্ডপ আছে মেবি,
না হ্যাঁ আছে, সানরুফ মনরুফ আছে,
এই যে সানরুফ মন্ডপ সহ।
এটাও ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এই এটা সিএনজি মনে হয় করা। হ্যাঁ কবির ভাই, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে, এটা
দেখেন সিলিংটা দেখেন, T V complete, A C complete, papers complete, ঠিক আছে। এটা ইঞ্জিন গিয়ার কেমন পাবো কবির ভাই?
খুব ভালো।
ভালো আছে না? আচ্ছা, সবকিছু কমপ্লিট অবস্থায়, পেপারস আপডেট অবস্থায় দাম দিব আজকে আমরা
এটা দশ লাখ টাকা।
দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। ওকে, যাই হোক, যারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে চান অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে জান্নাত কার হাউস।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।